আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এবং গতকালকে আমি একটা হচ্ছে কমেন্ট খুব বেশি পরিমাণ পাচ্ছি, আর জানি না হয়তো বা এর নিয়ে কেউ কোনো ভিডিও বানিয়েছি কিনা বা কোনো কথা বলেছে কিনা, তা সত্ত্বেও যেহেতু আমি এই প্রশ্নটা পাচ্ছি সবার থেকেই, তো সেই জন্য ভাবলাম যে এই প্রশ্নটার উত্তরটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিই, তাহলে যাদের মনে এই প্রশ্নটা রয়েছে সবাই বিষয়টা জানতে পারবে। তো প্রশ্নটা হচ্ছে, সবাই আমাকে একটা কমেন্ট করতেছে, বেশিরভাগ মানুষই কমেন্ট করতেছে, অনেক কমেন্ট পেয়েছি আমি এটা নিয়ে। তারা বলতেছে যে পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবাল থেকে রিটার্ন দিচ্ছে সেগুলো নাকি ভিসা হবে না। তো এই কথাটা দেখেন হঠাৎ করে এতদিন পর কেন সবার মুখে মুখে শোনা যাচ্ছে বা সবাই কেন কমেন্ট করতেছে, হয়তোবা কেউ এই বিষয়টা নিয়ে কোনো কথা বলেছে, তো কে বলেছে কি বলেছে আমি জানি না, বাট আমার যতটুকু ধারণা বা আমার যতটুকু জ্ঞান রয়েছে আমি ততটুকু অনুযায়ী আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই। সেটা হচ্ছে, এখন যে পাসপোর্ট বা নুলস্তাগুলো ভিএফএস গ্লোবাল থেকে রিটার্ন করা হচ্ছে সেগুলোর মধ্যে আপনারা দেখবেন অনেক পাসপোর্ট বা নুলস্তা সেগুলো যেভাবে জমা করা হয়েছিল ঠিক সেইভাবে প্যাকেট আকারেই তাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের নুলস্তা খোলা হয়েছে, যাচাই বাছাই করা হয়েছে, বাট তাদের তা সত্ত্বেও তাদেরকে রিটার্ন করা হচ্ছে। এখন এই ক্ষেত্রে অনেকের হচ্ছে নুলস্তা যাচাই বাছাই পরে রিটার্ন করা হচ্ছে, অনেকের যাচাই বাছাই না করার পরে রিটার্ন করা হচ্ছে। তো যাদেরটা যাচাই বাছাই করার পরে ফেরত দিচ্ছে তাদেরটা হয়তোবা এমন হতে পারে যে কোনো সমস্যা রয়েছে যার কারণে তাদের ভিসা রিজেকশনের পরিমাণটা বা আশা রয়েছে, সেজন্য তাদেরকে ভিসা দেওয়া হয়নি। এরকম যদি সব পাসপোর্ট খোলার পর তাদের রিটার্ন করা হতো তাহলে আমরা বিষয়টা ধারণা করতে পারতাম। তবে যাদেরটা চেকই করা হয়নি, যেরকম ভাবে জমা করা হয়েছিল ঠিক সেরকম ভাবে তাদেরকে রিটার্ন করা হয়েছে, তাহলে আপনার কিভাবে বুঝবেন যে তাদেরটা ভিসা হবে না? এটা তো একটা প্রশ্নের বিষয় যে যদি যাদের রিটার্ন করা হয়েছে তাদের যদি ভিসা নাই দিত তাহলে তাদেরগুলো চেক না করে কিভাবে আপনাদেরকে রিটার্ন করা হচ্ছে, তাহলে তাদেরটাও চেক না করে তাদেরকে এক মানে বলে দিতে পারবেন যে আপনার ভিসা হবে না। তো সেজন্য আমি আপনাদেরকে বলে আবারও বলতেছি, যদি আপনার নুলস্তা অরিজিনাল থাকে এবং মালিকের সাথে কিন্তু তারা কমিউনিকেশন করবে, মালিক পক্ষ যদি আপনাদেরকে নিতে চায় এবং মালিক যদি আপনার দায়ভার বা আপনার যত খরচ রয়েছে সেগুলো বহন করতে আহ সে অপারগ মানে সে যদি আপত্তি না জানায় এবং হচ্ছে আপনার ডকুমেন্ট বা নুলস্তা এবং পাসপোর্ট সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনাকে তারা একশো পার্সেন্ট ভিসা দিবে। যদিও ভিসা দিতে একটু লেট হচ্ছে, কারণ শুধু ইতালি নয় ইউরোপের প্রতিটা দেশেই এখন ভিসা দিতে বা ভিসা প্রসেসিং অনেক সময় লাগতেছে, কারণ প্রচুর পরিমাণ মানুষ ভিসার জন্য আবেদন করতেছে, সেজন্য মূলত সময়টা বেশি লাগতেছে। তো যদিও একটু সময় বেশি লাগবে তা সত্ত্বেও কিন্তু আপনারা আশা রাখতে পারেন যে আপনার নুলস্তা এবং ডকুমেন্ট যা যা আছে সেগুলো সঠিক থাকলে আপনি ভিসা পাবেন। আর যারা এই বিষয়টা বলতেছে যে রিটার্ন দিলে সেগুলোর ভিসা হবে না, সেটা একদম ভুয়া এবং বানোয়াট কথাবার্তা। কারণ আপনি হিসাব করে দেখেন আপনার সব ডকুমেন্ট ঠিক আছে, কেন আপনাকে ভিসা দিবে না? এম্বাসির কাজই হচ্ছে ভিসা দেওয়া। তো যাই হোক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এবং বর্তমান সময়ে কিন্তু জব ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি হচ্ছে সেগুলোর পরিমাণ কিন্তু একদম সীমিত। জব ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি নাই বললেই চলে, একদম সীমিত পরিমাণে পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। আর যে কটা পাসপোর্ট ডেলিভারি হচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু ভিসা লাগতেছে না। বিগত দিনগুলোতে আমরা প্রতিদিনই চল্লিশ থেকে পঞ্চাশটার মতো পাসপোর্ট শুধু ঢাকা থেকে ডেলিভারি হতে দেখেছি এবং জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে প্রায় দশ পনেরোটা বা বিশটা করে পাসপোর্টে ভিসা হয়েছে। এবং গত সপ্তাহে কিন্তু দু হাজার চব্বিশের পাসপোর্টে ভিসা হয়েছে। তবে দুঃখের সাথে বলতে হয় এই সপ্তাহে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা একদমই কম, পনেরো থেকে বিশটা পাসপোর্ট ডেলিভারি দেয় না জব ক্যাটাগরিতে। আর ভিসা তো নাই বললেই চলে, দুই থেকে তিনটার মতো ভিসা হয়। তো এই সমস্যার সমাধান কবে হবে তা আল্লাহ ভালো জানে। তো যাই হোক ভিউয়ার্স, সকল update পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের দিকে চোখ রাখবেন।
ইতালি এবং vfs global সম্পর্কিত যত যাবতীয় ইনফরমেশন আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সকল update আপনারা আমরা পোস্ট করার মাধ্যমে সাথে সাথে আপনারা জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটা বড় করবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।